এরা সবাই ইয়াং জেনারেশন, আমার টিমের সবাই, তাদেরকে ধরে রাখাটা অনেক মুশকিল। তাদের চিন্তা শক্তি একটু এলোমেলো, পরেও আমি চেষ্টা করে যাচ্ছি।
স্কুল গ্যাং সিজন থ্রি ঘোষণা করা হয়েছে এবং school gang season three shooting শুরু হয়েছে, কিন্তু প্র্যাঙ্কিং টিম থেকে চারজন বাদ পড়েছে দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এর জন্য ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সরাসরি বলে দিলেন যে চারজন যে কিসের জন্য বাদ পড়েছে এটা আপনারা জানেন না। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে ডিরেক্টর কি বললেন সাকিব সিদ্দিক আর মিম রাফসান তামিম খন্দকারকে নিয়ে। আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। স্কুল গ্যাং সিজন থ্রি দেখার জন্য দর্শক পাগল হয়ে গেছে, কিন্তু প্র্যাঙ্কিং টিম থেকে চারজন বাদ পড়ার কারণে অনেক মানুষ বিরক্ত হয়ে গেছে যে কেন বাদ পড়েছে, এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্য ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া সরাসরি বলে দিলেন যে কিসের জন্য বাদ পড়েছে, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব। স্কুল গ্যাং সিজন থ্রি নাটক করার জন্য প্র্যাঙ্কিং টিমের সবাইকে একটা সাইন করতে বলা হয়েছিল, কিন্তু সবাই সাইন করেছে, শুধুমাত্র সাকিব সিদ্দিক আর মিম রাফসান তামিম খন্দকার সাইন করে না। এই জন্য করে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক থেকে বাদ পড়েছে, এটা একদম সরাসরি বলে দিয়েছে ডিরেক্টর আর্থিক সজীব ভাইয়া। প্র্যাঙ্কিংয়ের নতুন চমক আসতেছে স্কুল গ্যাং সিজন থ্রি, কিন্তু সাকিব সিদ্দিক আর মিম রাফসান তামিম খন্দকারকে বাদ দিয়েছে এবং বাদ পড়েছে এটা ওদের জন্য, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। আর সবাই থাকবে মিরাজ খান, শোয়েব শান্ত, সালের সাথে অনন্যা লামহা আরও অনেকে রয়েছে, কিন্তু চারজন বাদ পড়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। চারজনকে সাইন করতে বলা হয়েছিল, কিন্তু সবাই সাইন করেছে, শুধুমাত্র চারজন সাইন করে না, এই জন্য করলে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক থেকে বাদ পড়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। স্কুল গ্যাং সিজন থ্রি shooting শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন থ্রি দেখতে পারবেন, কিন্তু সাকিব সিদ্দিক আর মিম রাফসান তামিম খন্দকারকে দেখতে পারবেন না, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season three দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।